বোলপুরের দুর্গাপুজো কমিটিগুলিকে রাজ্য সরকারের অনুদান ও সম্মাননা প্রদান দু হাজার পঁচিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত দুর্গাপুজো অনুদান কর্মসূচির অংশ হিসেবে এবারও প্রতিটি দুর্গাপুজো কমিটি পাচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান সেই ধারাবাহিকতায় আজ বোলপুর থানার অন্তর্গত একাধিক দুর্গাপুজো কমিটিকে সরকারি অনুদান ও সম্মাননা প্রদান করা হল অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন বোলপুরের পুলিশ সুপার রানা মুখোপাধ্যায় মহকুমা পুলিশ আধিকারিক রিকি আগরওয়াল বোলপুর থানার আইসি লিটন হালদার সহ জেলার অন্যান্য পুলিশ আধিকারিক প্রশাসনিক আধিকারিকরা দুর্গাপুজো বাংলার সর্ববৃহৎ উৎসব পুজোকে কেন্দ্র করে যাতে সব কমিটি সুন্দরভাবে প্রস্তুতি নিতে পারে এবং সাংস্কৃতিক আবহ বজায় থাকে সেই উদ্দেশ্যে রাজ্য সরকারের এই অনুদান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অনুদান ও মুখ্যমন্ত্রী ও রাজ্য প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তাদের মতে আর্থিক সহায়তা শুধুমাত্র পুজোর আয়োজনকে সমৃদ্ধ করছে না পাশাপাশি সামাজিক ঐক্য ও সম্প্রীতির বন্ধনকেও আরও দৃঢ় করছে বোলপুরে এই অনুদান প্রদান অনুষ্ঠানের মধ্য দিয়ে ফের একবার স্পষ্ট হল রাজ্য সরকার উৎস উৎসবের আবহে প্রতিটি কমিটির পাশে রয়েছে এবং দুর্গোৎসবকে আরও সার্বজনীন হিসেবে গড়ে তুলতে বদ্ধপরিকর আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম দুর্গা যে ওয়ার্ল্ড হেরিটেজ তকমা পেয়েছেন তাকে স্মরণে রাখতে এবং পুজোকে আরও বেশি পরিমাণে মানুষের কাছে পৌঁছনোর জন্য এক লক্ষ দশ হাজার টাকার চেক প্রতিটি পুজো কমিটিকে দিচ্ছেন সেই পুজো কমিটিকে আজকে চেক বিতরণ করা হচ্ছে এবং এই টাকা আমরা জানি কাবের মাধ্যমে বিভিন্ন গরিব মানুষের কাছে পৌঁছবে সে পুজো প্রতিমা নির্মাণকারী হোক বা মণ্ডপ তৈরি করার লোক হোক বা হয়তো ফলের দোকানে তারা কাজ করেন বা ফলে ফুল বিক্রি করেন এই সমস্ত মানুষের কাছে এই টাকা এই পুজোর কদিনে পৌঁছে যাবে এবং তাদের সংসারে একটা সুবিধা হবে চালানোর ক্ষেত্রে সেটা মাথায় রেখে আমরা আজকে বোলপুর তারা প্রত্যেকে এসে আজকে কমিটির মধ্যে চেক বিতরণ করলেন এবং আমরা আশা করি পুজোর কদিন প্রতিটা পুজো কমিটি এই সরকারি নিয়ম মেনে কাজ করবেন পুজো খুব ভালো কাটবে নতুন রূপে নতুন সাজে এবং আরো বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা হ্যাঁ ঠিক শুনেছেন কাবা কল্যাণী এক্সপ্রেস ওয়ে ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা এখানে রয়েছে সাত হাজার স্কোয়ার ফিট ব্যাংকোয়েট কনফারেন্স হল ফ্যামিলি লাউঞ্জ বার রুপটপ লাউঞ্জ এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান চাইনিজ কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবাই আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান চিন্তা কি আছেই তো মুশকিল আসান বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম যোগেন্দ্র সিং গ্রানিটো নমস্কার আফতাক নিউজের সবার সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো আমাদের এই প্রতিষ্ঠান নোহেটি গরিফা যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ তার ঠিক বিপরীতে আছে আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা টাইলস মার্বেল ওয়্যার ফসেটস সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন আজকের যুগের যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক তার জন্য আমরা দায়বদ্ধ নমস্কার